এর গ্রোথটা দেখুন আপনি ভালো করে, এর গ্রোথটা মাত্র 3 মাস বয়স।
কত কেজি হবে?
হ্যাঁ, এটার বডি ওয়েট 16 কেজি। চলুন আমি লাইভ দেখাচ্ছি আজ। তো সেই ক্ষেত্রে 250 গ্রাম খাবার একটা খাসির ক্ষেত্রে এনা, একটা খাসি যদি পার ডে 250 গ্রাম দানা খাই, আপনি দেখুন 250 গ্রাম দানায় সব থেকে খরচা হলো খুব থেকে 6 টাকা।
নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আজকে দেখতেই পাচ্ছেন আমরা সারতাজ গোট ফার্মে চলে এসেছি, কারণ 2023 সালে একটা প্রতিবেদন দেখেছিলেন আমার এই চ্যানেলে। তো আজকে এই 2024-এ দাঁড়িয়ে কি আপডেট আছে এই সারতাজ গোট ফার্মে, সেই আপডেটগুলো দেব। তাছাড়া দেবো যে যারা নতুন খামারি রয়েছেন, নতুন ভাবে ভাবছেন আপনি খাসি ছাগলের উপর একটা ফার্ম তৈরি করবেন, তাহলে খাসি ছাগলকে লালন পালন করলে কি পরিমাণ টাকা খরচ হতে পারে, এখান থেকে কি পরিমাণ টাকা লাভ হতে পারে, ওষুধ ব্যবস্থাপনা কি রয়েছে, খাসি পালন করতে গেলে কি কি স্বল্প মূল্যের খাবার খাইয়ে খাসিকে মোটা তাজাকরণ করবেন এবং সেগুলো কোথায় মার্কেটিং করবেন, এসব তথ্য আজকের এই প্রতিবেদনে থাকছে। তো আজকে আমরা এই সারতাজ গোট ফার্মে যে মালিক রয়েছেন বাবু শাহাজি ভাই, খাসি পালনের উপর সম্পূর্ণ ইনফরমেশন দাদার কাছ থেকে আমরা জানার চেষ্টা করব। তা চলুন, টানাটানি করবে না, পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখবেন এবং দাদার ফোন নাম্বার আমরা ভিডিওর মাঝখানে দিয়ে দেবো। আরো কিছু ইনফরমেশন জানার ইচ্ছা হলে দাদার সঙ্গে আপনারা যোগাযোগ করে নেবেন। তা চলুন আজকের এই প্রতিবেদন শুরু করি।
হ্যাঁ, আজকে 2024, আপনি 2023-এ একটা ভিডিও করে গিয়েছিলেন, তো কেমন আছেন আপনি বলুন 2024-এ?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। আমি খুবই ভালো আছি। আমি দর্শকদের কমেন্টস এর জন্য এসেছি। খাসি ছাগল, সবাই বলছে খাসি ছাগল পালন করব। তা খাসি ছাগল পালন করলে একটা ফার্মার কি কি বেনিফিট পেতে পারে এবং সে কি আসলেও কি এই ফার্ম থেকে লাভবান হতে পারবে কিনা?
দেখুন, অ্যাকচুয়ালি একটা কথা বলবো, বর্তমান মার্কেট যেটা আছে খাসি ছাগলের ওপরে প্রচুর ডিমান্ড। যেহেতু সারতাজ গোট ফার্মে আসা মানে খাসির কিছু আলোচনা, খাসি কিছু নিয়ে তথ্য আমরা তুলে ধরি। তো খাসিকে কিভাবে মোটা তাজা করব, খাসিকে কিভাবে পেলে আমরা লাভ করব, সেই বিষয়ে কিছু আলোচনা আজকের ভিডিওয় থাকবে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টানাটানি করবেন না। এবং ভিডিওতে সারতাজ গোট ফার্মের যে নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো বিষয়ে আপনারা জানতে পারবেন।
আপনি বলছেন যে খাসি পালন করলে বর্তমানে ফার্মাররা লাভবান হবে।
হ্যাঁ, এ কথা মানে একদম পরিষ্কার পানির মতন।
আচ্ছা, কিভাবে সম্ভব?
দেখুন, এটা একদম ইজি। দেখুন, আমি একটা মা ছাগল যদি পালি, তো সেই ক্ষেত্রে আমাদের একটু ঠান্ডা মাথায় ভাবা উচিত যে আমি ওই বগর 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 কিন্তু প্রত্যেক ভিডিওটাই করি শুধু বোঝানোর জন্য যে একটা ব্রিডিং, আপনি আমাকে একটা ব্রিডিং ফার্ম দেখান যে সাকসেসফুল পশ্চিমবঙ্গে, আপনার সাথে চ্যালেঞ্জ রইল, আপনি হয়তো দেখাতে পারবেন না। আমি আগে পিছনে কথা বলি না, যেটা বলি ফেস টু ফেস পরিষ্কার কথা বলি। দেখুন, খাসি পালন করে আমাদের দুটো সুবিধা, আমরা আমাদের ফার্মটাকে মজবুত করতে পারবো, তাছাড়া কিচ্ছু না। দেখুন, আমি ব্রিডিং ফার্ম করতে বারণ করছি না যে ব্রিডিং ফার্ম করো না, শুধু খাসির ফার্মই করো। খাসির ফার্ম যদি আমরা করি তাহলে মাছ খাসিটা উৎপাদন হবে কোন জায়গা থেকে, তাই না?
একদম।
পশ্চিমবাংলার লোক সব খাসি পালন শুরু করে দিল, তো পশ্চিমবাংলার লোক খাসি পালন শুরু করে দিলে খাসি শেষ, তারপরে তারপরে কি খাবে, পাবো কোথায়?
হ্যাঁ, পাবো কোথায়?
বিষয় ওটা না। খাসি পালন করার উদ্দেশ্য একটাই যে খাসি পালনে আমাদের লাভটা বেশি, আমাদের দ্রুত লাভ দেয়। সেই জন্য কোনো খামারি ভাই যদি পুরনো হোক এবং নতুন হোক, যদি তারা ছাগল পালন করে, ছাগল পালনের সাথে সাথে আমি বলতে চাইছি যে 10 পিস মা ছাগল এবং 10 পিস খাসি ছাগল পালন করুক শুরুতে, তাহলে ওই খাসি ছাগলগুলো আমার কি হবে, আমি একটা দীর্ঘ সময় মতন একটা সিজন দেখে আমি খাসি ছাগলগুলো বিক্রি করে দিতে পারছি, সেখান থেকে আমাকে কিছু লাভ আসে, কিছু বেনিফিট আসছে। তো সেই বেনিফিটটা দিয়ে আমি আবার ফার্মটাকে নতুন রিকভার করে মানে নতুনভাবে আবার তৈরি করতে পারবো, মোটিভেট করতে পারবো। এটা আমার বলার উদ্দেশ্য। আমি আপনাকে একটা অরিজিনাল বিট দেখাবো, আমার ফার্মে এসেছে, আমি অরিজিনাল বিটটা দেখাবো। এই যে অরিজিনাল বিট, আপনারা দেখুন, এটা কিন্তু তোতাপারি, ভালো করে দেখুন। এর বর্তমান রেট আছে 700 টাকার উপরে। মণিকুমার দা, আপনি একটু ভালো করে ঠান্ডা মাথায় ভাবুন, এই ছাগলটা যদি আমি এক বছর পালি, এই দেখে দেখেন এর মাজাটা দেখুন, আমি এটা জাস্ট দেখানোর জন্য এনেছি ফার্মে, শুধু একে দেখানোর জন্য যে আপনি এর মাজাটা দেখুন, পেটটা দেখুন।
হুম। বয়স কত আছে? হুম হুম
এই ছাগলটা কোনো খামারি নিয়ে যদি পালে তো সে একটা বছর পালবে, এই ছাগলটা নিম্নে তার কিনতে হবে 20,000 টাকা দিয়ে, 18 থেকে 20,000 টাকা দিয়ে বিটটা কিনতে হবে।
হুম
বেচার সময় সে 18,000 20,000 টাকা বেচতে পারবে কিনা সন্দেহ।
হুম
আর তারপরে এই এই মানে এরকম কিছু বিট নিয়ে যদি কেউ ফার্ম শুরু করতে চান, তো আমি বলছি আপনি সুদ করতে করতে মরে যাবেন। অলরেডি এরকম প্রমাণ আমি হাজারো দেবো, যারা এই ফার্ম নিয়ে শুরু করেছেন, শুরু করে শেষ হয়ে গেছেন, বুঝতে পারছেন? সেই জন্য বলছি আপনারা শেষ না হয়ে, ক্রস বিটটা আমাদের পশ্চিমবাংলায় সব থেকে বেশি চলে, দামটাও ঠিক আছে, সারতাস গরম সীমিত, একদম অল্প রেটে মালটা দিচ্ছে। আমার পশ্চিমবাংলায় মাংস রেট আছে আপনার 800 টাকা, এখন যে বাজারটা আছে 800 টাকা। তো আমি একটা 400 টাকা কেজি সারতাজ goat farm মাল দিচ্ছে এবং 450 টাকা কেজি সারতাজ goat farm মাল দিচ্ছে। তো আমি বলতে চাইছি যারা ব্রিডিং ফার্ম করবেন, ব্রিডিং ফার্ম যারা করবেন তাদের ক্ষেত্রে যে আমি 10টা ভালো ব্রিডের মা ছাগল নেব, যেমন জাফরানা ক্রস বিট আছে, শিরোহির ক্রস বিট আছে, তোতাপাড়ির ক্রস বিট আছে, আর এই মডেলের আমি একটা বিডার নেব। এটা কিন্তু বিডার, ভালো করে দেখুন, এটা কিন্তু বিডার। তো এই মডেলে আমি এটা যদি বিডার নিই তাহলে আমার ফার্মটা, আমি এই মালটা দিয়ে যদি একটা দেশি বিটকে দেশি ক্রসকে ক্রস করি তার পার্সেন্ট কিন্তু ভালো বেরোবে বেরোবে বেরোবে, এতে কোনো সন্দেহ নেই। তো সেই বিটটা আমাদের মার্কেটে চলছে ভালো, রোগে পড়বে না, যেহেতু ইমিউনিটি পাওয়ার এখানকার পাচ্ছে, তাই না? আরে একটা কথা বলবো, এখানকার যে জন্ম তার এই ইমিউনিটি পাওয়ারটা তো কাজ করবে স্বাভাবিক।
তার অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আমাদের দেশীয় কোনো জাতের সঙ্গে উন্নত জাতের ব্রিড করাতে তার ওই ক্রস থেকে যে খাসিগুলো আসবে সেইগুলো সবচেয়ে লাভবান বেশি হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ লাভবান বেশি হবে, কেন ওইগুলো রোগে পড়বে না।
আচ্ছা,
এবং আমাদের এই মালগুলো আপনি দেখুন, এই মালগুলো নিয়ে পশ্চিমবাংলা তো আপনি আমাকে একটু আগে বললেন দাদা পশ্চিমবাংলায় প্রত্যেক খামারে খামারে আপনি ঘোরেন, এ কথা সত্যি আপনি যেটা বলেছেন।
একদম,
আপনি একবার এই লাইফে আজকে ভিডিওয় বলুন, আপনি কোনো ব্রিডিং ফার্মটা কি সাকসেস হয়েছে? সত্যি কথাটা বলুন তো।
হ্যাঁ সেটা একদম একদম ঠিক বলেছেন।
আমি হাজারো হাজারো ফার্ম দেখাবো যারা খাসির ফার্ম করে সাকসেস।
আচ্ছা আচ্ছা
খাসির সাথে সাথে ব্রিডিং ফার্মটাও আমাদেরকে চালাতে হবে।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো। এবার আমরা সরাসরি আসবো, আমরা জাতের ব্যাপারটা বুঝলাম যে কোন জাতটা নিয়ে আমরা খাসি ছাগলের ফার্ম শুরু করব।
হ্যাঁ
এবার খাসি পালনের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে মাংস উৎপাদন।
হ্যাঁ, মাংস উৎপাদন, মাংস উৎপাদন।
মাংস যদি বেশি না হয়, স্বাস্থ্য যদি ভালো না থাকে, তাহলে কিন্তু খাসি পালন করে আমরা লাভবান হতে পারবো না।
আমি
তাহলে মানে কি কি ওষুধ ব্যবহার করতে হবে স্বাস্থ্য ভালো রাখতে হলে, এবং কি কি খাবার খাওয়াতে হবে যাতে আমরা লাভবান করতে পারবো।
দেখুন একটা কথা বলবো, খাসির ক্ষেত্রে সব থেকে বেশি যেটা প্রয়োজন সেটা হলো দানা। খাসির ক্ষেত্রে একটু দানা খাবারটা বেশি দিতে হয়। যেমন আপনি দানা খাবারের মধ্যে অনেক কিছু আছে, যেমন আপনি গম ধরতে পারেন, ভুট্টা ধরতে পারেন, মটর চুনি ধরতে পারেন, গম ভুসি ধরতে পারেন, চালের যে খুদটা প্রোটিন বেশি, খুদটা আপনি ধরতে পারেন। এই সমস্ত দানা খাবার মিশ্রণ করে আপনি প্রত্যেকদিন পার ডে 250 গ্রাম একটা খাসির জন্য এনাফ। 250 গ্রাম খাবার যদি আপনি ফিড খাবার তৈরি করেন, কিছু ভুট্টা দিয়ে, কিছু আপনার চালের গুঁড়ো দিয়ে এবং কিছু গমের ভুসি দিয়ে যদি আপনি একটা ফুড খাবার তৈরি করেন, তো সেই ক্ষেত্রে 250 গ্রাম খাবার একটা খাসির ক্ষেত্রে এনাফ। একটা খাসি যদি পার ডে 250 গ্রাম দানা খায়, আপনি দেখুন 250 গ্রাম দানায় সব থেকে খরচা হলো খুব থেকে 6 টাকা।
কেন আপনি যে জিনিসে যান 20 টাকার উপরে কিন্তু কেজি নেই, 20 টাকা 25 টাকা কেজি, তো 100 গ্রামের দাম 2 টাকা 2.5 টাকা পড়ছে।
হুম হুম। এখন অনেকেই যদি এক নাম্বারটা খাওয়াতে চায় তাহলে তো একটু দাম বেশি হবে।
দেখুন তবুও আপনি খুদ 22 টাকা কেজি, খুদ 20 টাকা কেজি, গম 20 টাকা কেজি, চাল 20 টাকা কেজি, হ্যাঁ ভুট্টা হয়তো 25 টাকা কেজি।
হুম
তো সব মিশ্রণ করে যদি আমি 250 গ্রাম একটা খাবার বানাই, তো সেই 250 গ্রাম খাবারের দাম পড়ছে মাত্র 6 টাকা।
হুম
তো আপনি একটা দিনে পার ডে 6 টাকা খরচা করে, একটা খাসির পিছনে পার ডে 6 টাকা খরচা করে আমি কিন্তু ছাগল পালন করতে পারবো এবং ছাগল মোটা তাজা হবে। এবং মোটা তাজা কিভাবে করবেন তার কিছু মেডিসিন সাজেশন আছে, সেটা সারতাজ গোট ফার্মে ফোন করলে পাবেন। সবটা ইনফরমেশন ভিডিও দেওয়াটাও ঠিক নয়, বুঝতে পেরেছেন, কিছু গোপন তথ্য থাকে মোটা তাজা করার জন্য।
হুম
তো একটা কথা আমি বলবো যে যারা পশ্চিমবাংলায় নতুন খামার করছেন এবং নতুন, তারা একটু হিসেবে একটু ভেবে দেখুন আপনি কি করতে চাইছেন, আপনি কি করতে চাইছেন, আপনি আসলে কি চাইছেন, ছাগলের ফার্মটা আপনাকে কিভাবে নিয়ে যাবেন, ছাগলের ফার্মটা আপনি কিভাবে ডেভেলপ করবেন, এটা একবার ভাবুন।
হুম। আচ্ছা আচ্ছা
এবং যে আমার থেকে মাল নিতে হবে এটা আমি বলছি না, আপনারা ভালো কেউ ভালো কোনো খামারের থেকে সাজেশন নিন, সাজেশন নিয়ে আপনারা খামার স্টার্ট করুন, আপনারা লাভে থাকবেন। মন গড়া কিছু করবেন না, যেটা আপনি জানেন না সেটা মন গড়া না জানা না করাটাই আমার মতে বেটার। আপনি কিছু জানুন, সেই সম্বন্ধে কিছু তথ্য জানুন, এবং যারা জানে আপনি তাদের কাছে যান।
আচ্ছা, এবার আমরা আসি যে একটা ক্রস ব্রিডের ছাগল মোটামুটি বিক্রির যোগ্য হতে হলে কত কেজি ওয়েট?
দেখুন আমি একটা ক্রস বিট দেখাবো, একটা ক্রস বিট আপনার বিটটা দেখতে পাচ্ছেন। এর বর্তমান আমি আপনাদের 3 মাসের বাচ্চা, এটা 3 মাস এখনো ভালোভাবে দুধ ছাড়েনি। এটা অনেকে আমি ওজন বলি, অনেকে বলে বাবুদা আপনি এই ওজন বলছেন, তো চলুন আজকে আমি একটু লাইভ দেখাই। আমার এখানে পাল্লা আছে, ব্যাগ আছে, আমি ওয়েটটা দেখাবো, যেটা বললাম। এই যে বাচ্চাটা দেখুন, দেখুন কতটুকু ওয়েট আছে দেখতে পাচ্ছেন, 17 কেজি।
17 কেজি,
আমি ব্যাগটা যদি বাদ দিই 700 গ্রাম, 600 গ্রাম, 700 গ্রাম মধ্যে। এবার আপনারা ভাবুন
16 কেজি, 1 কেজি হলেও 16 কেজি হবে।
1 কেজি যদি হয় তবু 16 কেজি, এই বাচ্চাটা 16 কেজি ওজন। কেউ যদি ফোন করে বলেন 3 মাস বয়স মাত্র, মাত্র এই যে বাচ্চাটা দেখুন মাত্র 3 মাস বয়স।
3 মাস বয়স মাত্র, তাহলে 1 বছর হলে মোটামুটি।
বলুন এই যে একটা বাচ্চা দেখছেন বিটলের, এই যে বিটলের একটা ক্রস বিট, এরকম বিট নিয়ে এই যে আপনাদের শুধু বিট, এবার ছাগল দেখাবো আপনাদের। এই যে এরকম যদি বিট দুটো পোষেন বিটলের, হ্যাঁ বিটলের ক্রস বিট, এগুলো একটা বছর বয়সে 60 কেজি 70 কেজি যদি না হয়, সারতাজ goat farm 60 কেজি 70 কেজির দাম 400 টাকার কেজি মিটিয়ে দিয়ে নিয়ে আসবে।
বাহ,
এটা আর একটা চ্যালেঞ্জ করলো। আমার সারতাজ গোট ফার্মে আসা মানেই চ্যালেঞ্জ শুরু হয়ে যায়।
আচ্ছা
তো আমি আজকে আর একটা চ্যালেঞ্জ করলাম, যদি 60 কেজির প্লাস ওয়েট না হয় আমি এটাকে 60 কেজির দাম দিয়ে নিয়ে আসবো।
আচ্ছা, আমি এখানে একটা হিসাব নেব।
আপনি বললেন 60 কেজি, আমি আরো 10 কেজি ছেড়ে দিলাম, 50 কেজি দিলাম।
50 কেজি।
সেই সময় লাইভ ওয়েট কত মানে কেজি করে যেতে পারে?
দেখুন বর্তমান আমাদের রেট আছে মার্কেট কত, 800 টাকা কেজি পশ্চিমবাংলা।
হ্যাঁ। হুম
হয়তো কিছু জায়গায় কলার পাতায় কেটে 600 টাকা 700 টাকা বেচে, সেটা দোকান দেখতে হবে না, বড় মার্কেট দেখতে হবে রেট যেটা 850 টাকা 900 টাকা মাংসের রেট চলছে বর্তমান।
হুম হুম
তো সেই জায়গায় দাঁড়িয়ে সারতাজ goat farm এই বিটগুলো 450 টাকায় দিচ্ছে, 450 টাকা কেজি দিয়ে দিচ্ছে, 100 কিলোমিটার ফ্রি ডেলিভারিতে, যেটা পশ্চিমবাংলায় আমি আশা করতে পারি।
আচ্ছা। হুম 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 হুম
এত সুন্দর সুন্দর বিট, আপনি মালের কোয়ালিটিগুলো দেখতে পারেন, এত সুন্দর বিট, এত ফ্রেশ বিট, আমার মনে হয়তো না পশ্চিমবাংলায় কোনো খামারই দিতে পারবে।
হুম। তাহলে মোটামুটি এই যে ছাগলটা ওয়েট করে দেখালেন, এরা এখন কত টাকা হবে?
এটা আপনার আপনি হিসাব করুন, এটা যদি আপনার 16 কেজি ওজন 400 লং 64, আর এখানে 800 টাকা,
হুম হুম ওই মোটামুটি 7200 বললেন।
7200 টাকা। হ্যাঁ,
আর আপনি 60 কেজি বলেছেন এক বছরে, আমি 50 কেজি ধরলাম, তখন যদি 800 টাকা কেজি সেল হবে কি?
এক বছর। আপনি শুনুন, 800 টাকা মার্কেট যেটা,
তখন আমি 400 টাকাই ধরলাম।
আমি কিন্তু মানে হওয়ায় কথা কম বলি, আমার কাছে কথা হলো এখন 800 টাকা কেজি, কালকে 600 টাকাও হতে পারে, 2000 টাকাও হতে পারে, যেমন মার্কেট থাকবে আমি তেমন দাম দেবো।
হুম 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 একদম একদম একদম।
আমার কথাটা বুঝতে পেরেছেন ক্লিয়ার? আজকের মার্কেট 800, কালকে 500 হতে পারে, কালকে হাজারও হতে পারে, আপনারা ভালো করে বুঝুন।
হুম হুম হুম। আমি আমি আপনাকে একটু থামাবো, মানে আমি শুধু চাচ্ছি ফার্মাররা কেন লাভবান হবে, আপনার হিসাবেই চলবো।
হ্যাঁ বলুন। একদম।
50 কেজি ওজন আমি এখন 450 আপনি বললেন, আমি 400 দিলাম, তাহলে 20,000 টাকা।
হ্যাঁ। হুম
আপনার এই যদি এই বসে কেনে 7200, আর এক বছরের দিনে 6 টাকা খরচ হলে এক বছর 1800 টাকা খরচা হচ্ছে, মোটামুটি কয় হাজার, 9000 টাকা খরচা হচ্ছে, সেখানে সেল হচ্ছে 20,000 টাকা।
হুম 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 হ্যাঁ। হুম
আমি ওষুধ টষুধ দিয়ে যদি আমি আরো 1000 টাকা ধরি, আমি আরো 2000 টাকা দিলাম, তাও তো 10,000 টাকা একটা খাসি প্রতি লাভবান হচ্ছে।
হুম লাভ পাচ্ছে,
মানে এটা তো পরিষ্কার হিসাব, একদম ক্লিন হিসাব।
পরিষ্কার হিসাব। আমি এই জন্য বলতে পারছি যে যারাদের ব্রিডিং ফার্ম আছে তারা 10 পিস এরকম খাসি তুলুক, তুলে 10 পিস খাসি বেরোক।
হুম হুম হুম
যেমন নবমী আছে, ভাইফোঁটা আছে, প্রচুর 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 সিজন আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সিজনগুলোই আমি যদি 1 লাখ টাকার মাল বের করে দিই, পকেটে যদি আমার 1 লাখ টাকা ঢোকে, আমার কিন্তু ফার্মের প্রতি বিশ্বাস বাড়বে, আমার এর প্রতি কিন্তু মেহনত করতে ভালো লাগবে, আমার এর পেছনে কিন্তু খাটতে ভালো লাগবে।
হুম আচ্ছা বেশ ভালো। হুম হুম। এবার আমি একটু আমাকে বলবেন যে খাসি পালন যারা করবে তাদের ঘর ব্যবস্থাপনাটা কেমন হওয়া উচিত?
দেখুন শুরুতে আমি এক মানে মুখে বলা না, আমি দেখিয়ে দিচ্ছি, আসুন। দেখুন আমি একটা ঘর করছি, এখানে আসে মানুষ, হ্যাঁ, তো যারা দূর দূরান্তে আসে এখানে এসে বসে।
হুম হুম
তো আমি চাই প্রথম এই ঘরটা ভালো করে দেখান, আপনি আগে ঘরটা ভালো করে দেখান, যে যারা ছোট্ট করে করতে চাই, বেশি কিছু ঘরে যদি আমি টাকা বেশি ইনভেস্ট করে ফেলি তাহলে আমি মাল কিনবো কি দিয়ে। তো সেই জন্য তাদের ক্ষেত্রে বলছি ছোট্ট করে এরকম একটা টিন দিয়ে ঘর করুন। এই যে আমি চালাটা, এই যে দরজাটা করেছি দেখেছেন, হাওয়া ঢোকার জন্য, এবং আর ভেতরে আসুন, এখানে যে আমি একটা তক্তাপোষ ফেলে দিয়েছি, এ দেখেন, এখানে যে আমি একটা তক্তাপোষ ফেলে দিয়েছি, এরকম একটা তক্তাপোষ ফেলে দেন, এরকম মাচা করে দেন, একটা তক্তাপোষ ফেলে দেন, ব্যাস বাইরে একটুখানি থাকার জায়গা করে দেন, এনাফ। এই যে ঘরটা আমার টোটাল খরচা হয়েছে, টোটাল আপনার ওই 18-20 হাজার টাকা মতন খরচা হয়েছে এই ঘরটায়। তো আমি যদি এখানে দুটো তক্তা, আর দেখুন আর একটা তক্তাপোষ ধরবে, তো আমি আর একটা তক্তাপোষ যদি ফেলে দিই কিংবা ছোট্ট মাচা করে দিই এরকম হাইটে, এরকম হাইটে বাঁশের চালি করে ইটের উপর ফেলে দিই, সেটা কি হবে, আমি সকালবেলা উঠলাম, মাচাটাকে ও সোজা করে রাখলাম, ঝাড় দিলাম, ফাঁকায় ফেলে দিলাম।
হুম
সন্ধ্যাবেলা হলো মাচাটা আবার বিছিয়ে দিলাম। এই যে ঠান্ডাটা, যেহেতু এটা মেঝে, এই মেঝের এই ঠান্ডাটা যাতে ওদের গায়ে না ওঠে, ঠিক আছে। এটা কিন্তু মানে গরমকালে ঠান্ডা হয়, শীতকালেও ঠান্ডা হয়।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে এটা যদি তাকে আমি একটা মাচা করে দিলি, এই যে এখানে পিসাব করবে, এই পিসাবটা ওদের পিসাব মানে দেখো পায়খানা পিসাব মানে জীবাণু, সেই জীবাণুটা যাতে ওদেরকে আবার ফের অ্যাটাক না করে, সেই জন্য আমরা মাচার পদ্ধতিটা করি। তো এরকম ছোট্ট একটা ঘর করে আপনারা 10 পিস 15 পিস নিয়ে শুরু করতে পারেন আপনাদের স্বপ্নে খাবার। বাবু ভাই আপনাদের সাথে আছে।
আচ্ছা।